প্রবাদ প্রতিম ভারতীয় ক্রিকেটার মনসুর আলী খান পাতৌদি যখন অক্সফোর্ডে পড়তেন তখন শোনা যায় তিনি একবার স্টুডেন্ট ইউনিয়নের ভোটে দাঁড়িয়েছিলেন। ক্রিকেট এবং অন্যান্য এক্সট্রা কারিকুলার কারণে তরুণ ভারতীয় নবাব ছাত্রমহলে একেবারে অপরিচিত ছিলেন না, কিন্তু তা বলে স্টুডেন্ট ইউনিয়নের সবথেকে গুরুত্বপূর্ণ পদে একজন অশ্বেতাঙ্গ ভারতীয় জিতবে এটা টাইগার পাতৌদির ঘনিষ্ঠ বন্ধুবান্ধবরাও আশা করেননি। তারা যথাসাধ্য চেষ্টা করেছিলেন নবাবকে নিবৃত্ত করার, কিন্তু তিনি তার সিদ্ধান্তে অবিচল থাকেন, ভোটে লড়েন এবং ভোটের ফল বেরোনোর পর দেখা যায় বহু হাজার ভোটে তিনি পরাজিত হয়েছেন। টাইগার পাতৌদি পেয়েছিলেন শোনা যায় মাত্র সাতটি ভোট। তো তারপর তাকে জিজ্ঞাসা করা হয়েছিল নাকি যে আপনি কেন ভোটে দাঁড়িয়েছিলেন, পরাজয় তো নিশ্চিত ছিল জানতেন। তখন রসিক নবাবের জবাব ছিল, I was counting the number of fools in Oxford. আমি অক্সফোর্ডে আহাম্মকদের সংখ্যা গুনছিলাম। সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট রুলস জারি করে তা নিয়ে একসময় প্রচুর ঢক্কানিনাদ করে অমিত শাহ, পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর এবং বিজেপির একাংশের নেতারা সম্ভবত ওই আহাম্মকের সংখ্যাই গুনছিলেন। কারণ একটি আরটিআই আবেদনের পরিপ্রেক্ষিতে জানা যাচ্ছে যে এগারোই মার্চ যখন এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট রুলস বিজ্ঞপ্তি জারি করে ঘোষণা করা হয়েছিল, তারপর থেকে তেইশে এপ্রিল পর্যন্ত প্রায় দেড় মাসের মধ্যে সারা দেশে একটিও আবেদনপত্র এই বিধি অনুসারে জমা পড়েনি। পশ্চিমবঙ্গের আইনজীবী Biswanath Goswami R T I right to information act এই আইন অনুসারে অনেক তথ্যের অধিকার জানার কাজ করেন, নানা ধরনের আবেদন করেন, নানা তথ্য জনসমক্ষে তুলে আনেন। বিশ্বনাথ গোস্বামী আমাকে এই তথ্যটি জানিয়েছেন। একত্রিশে মার্চ তিনি কেন্দ্রীয় সরকারের সংশ্লিষ্ট বিভাগের কাছে জানতে চেয়েছিলেন যে এই যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট রুল জারি করা হয়েছে এগারোই মার্চ, তার অধীনে কত আবেদন জমা পড়েছে সারা দেশে, বিভিন্ন রাজ্যে কত জমা পড়েছে। তিনি জানতে চেয়েছিলেন ধর্মভিত্তিক, লিঙ্গ পরিচয় ভিত্তিক, জাতিভিত্তিক মোট কত আবেদনপত্র জমা পড়েছে, কোন রাজ্যে কত জমা পড়েছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোন জেলায় কত জমা পড়েছে, এই সমস্ত কিছু জানতে চেয়েছিলেন আইনজীবী বিশ্বনাথ গোস্বামী। তার উত্তরে তেইশে এপ্রিল কেন্দ্রীয় সরকারের সংশ্লিষ্ট আধিকারিক, একজন জয়েন্ট ডিরেক্টর পদমর্যাদার অফিসার, তাকে জানান যে এ বিষয়ে কোনো তথ্য সৃষ্টি করা সম্ভব নয়। আইনি ভাষায় যার অর্থ হচ্ছে কোনো তথ্য নেই। এগারোই মার্চ থেকে তেইশে এপ্রিল পর্যন্ত এই বিধি অনুসারে একজনও ভারতে ভারতের নাগরিকত্ব নেওয়ার জন্য আবেদন করেননি। আমাদের স্মৃতিশক্তি খুব দুর্বল, খুব তাড়াতাড়ি আমরা সবকিছু ভুলে যাই। আমরা হয়তো ভুলে গিয়েছি, এই মাত্র কয়েক সপ্তাহ আগেই কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর, মতুয়া সম্প্রদায়ের একজন নেতা, তিনি বলেছিলেন তিনি নিজে আবেদন করবেন। মতুয়া মহাসংঘ থেকে কার্ড দেওয়া হচ্ছিল, সেই কার্ড দেখালে নাকি নাগরিকত্ব পাওয়া যাবে। Fourth pillar with the people আমরা তখন থেকেই ধারাবাহিকভাবে বলে আসছি, এটা প্রবঞ্চনা, এটা মিথ্যাচার, এর মধ্যে বিন্দুমাত্র সত্যতা নেই। ওই বিধি যারা খুঁটিয়ে পড়েছেন তারা প্রত্যেকে জানেন, ওই বিধি অনুসারে আবেদন করার জন্য প্রথমেই স্বীকার করে দিতে হবে যে আমি ভারতীয় নাগরিক নই। ভারতে বসবাসের প্রমাণ হিসেবে যে সমস্ত ডকুমেন্ট দেওয়া যাবে, দশটি ডকুমেন্টের তালিকা দেওয়া হয়েছে, তার মধ্যে ভারতীয় পাসপোর্ট বা ভারতীয় ভোটার কার্ড নেই, যে দুটো হচ্ছে নাগরিকত্বের প্রমাণ। আমরা তখনই প্রশ্ন করেছিলাম, এই শান্তনু ঠাকুর মহাশয় ইনি কি নিজের সম্প্রদায়ের জন্য বিভীষণের ভূমিকা বা সেই পলাশির যুদ্ধে মীরজাফরের ভূমিকা পালন করছেন? নিজের পক্ষকে ডোবানোর জন্য, নিজের মানুষদের ডোবানোর জন্য প্রবঞ্চনা করছেন? তিনি যদি CAA অনুসারে নাগরিকত্বের জন্য আবেদন করেন তাহলে প্রমাণ হয়ে যায় তিনি ভারতীয় নাগরিক নন। তাহলে তিনি কিসের ভিত্তিতে ভোটে দাঁড়িয়েছেন, জিতেছেন, মন্ত্রী হয়েছেন? সংসদে তার যে পরিচয় আছে সংসদের নথিতে নথিবদ্ধ, সেই অনুযায়ী তিনি অস্ট্রেলিয়াতে পড়াশোনা করেছেন। তিনি কি অস্ট্রেলিয়াতে ভারতীয় নাগরিক হিসেবে গেছিলেন না অন্য দেশের নাগরিক হিসেবে? এসব প্রশ্ন আমরা তুলেছিলাম এবং আমরা দেখতেই পেয়েছি যে প্রত্যাশিতভাবেই বিজেপির যখন ইলেকশন ম্যানিফেস্টো প্রকাশ হয়েছে, নির্বাচনী ইস্তাহার প্রকাশ হয়েছে, তখন এনআরসি শব্দটির উল্লেখ পর্যন্ত নেই। অথচ এই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ প্রচুর ক্রোনোলজি বুঝিয়েছিলেন সারা দেশের মানুষকে। প্রথমে CAA হবে, তারপর এনআরসি, তারপর এনপিআর ইত্যাদি অনেক কিছু তিনি বুঝিয়েছিলেন। ভোটের আগে এ প্রশ্নে তারা সম্পূর্ণ নীরব, কারণ তারা জানেন যে তখন যে কথা তারা বলেছিলেন, শান্তনু ঠাকুর বিজেপি নেতৃত্বের একটা অংশ, সকলে নন, একটা বড় অংশ, তারা জেনে বুঝে মানুষের সঙ্গে প্রবঞ্চনা করছিলেন। যারা ইতিমধ্যেই ভারতীয় নাগরিক, তাদের কোনো প্রয়োজন নেই নতুন করে নাগরিকত্বের জন্য আবেদন করার। নরেন্দ্র মোদী তিনি কোন ডকুমেন্টের ভিত্তিতে ভারতীয় নাগরিক, আরটিআইতে একথাও আবেদনে জানতে চাওয়া হয়েছিল এবং তার উত্তরও সরকার জানিয়েছেন জন্মসূত্রে ভারতীয়, সুতরাং তিনি ভারতীয় নাগরিক, তার জন্য কোনো নথির দরকার নেই। খুব স্পষ্ট করে আমরা তখনও বলেছি, আজও বলছি, নরেন্দ্র মোদীর যদি নথির দরকার না থাকে তাহলে আমরা যারা জন্মসূত্রে ভারতীয়, আমাদের ধর্ম যাই হোক না কেন, আমাদের জাত এথনিসিটি যাই হোক না কেন, আমাদের বসবাস যে রাজ্যেই হোক না কেন, ভারতের যে অংশেই হোক না কেন, আমাদের কারোর নাগরিকত্বের জন্য নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট রুলস দু হাজার চব্বিশ আসলে একটা ফাঁদ। নিজেকে অভারতীয় বলে ঘোষণা করে এই ফাঁদে কিছু মানুষ পড়বেন, এটা হয়তো আশা করছেন যারা বিশেষ কোনো সম্প্রদায়ের বা বিশেষ কোনো ধরনের মানুষকে এদেশের নাগরিকত্ব থেকে বঞ্চিত করতে চায়। আসলে পুরোটার মধ্যে একটা খুব স্পষ্ট নির্দিষ্ট রাজনৈতিক আদর্শ আছে। এবারের নির্বাচনও ওই অমিত শাহ পশ্চিমবঙ্গে এসে বলেছেন, আবারও বলবেন আমি নিশ্চিত, বিশেষ করে সীমান্তবর্তী জেলাগুলিতে প্রচারে, যে অনুপ্রবেশকারীদের বিজেপি ক্ষমতায় আসলে দমন করবে। অনুপ্রবেশকারী কারা, তাদের এভাবে চিহ্নিত করার চেষ্টা করা হচ্ছে, সেটা আমরা যেটু দেখতে চাই তাহলে দেখব যে একটা পরিষ্কার রাজনৈতিক দর্শন অনুসরণ করা হচ্ছে। এই দর্শনটা খুব স্পষ্ট করে আজ থেকে একশো বছর আগে অ্যাডলফ হিটলার নামে এক ব্যক্তি মাইন কাম্ফ নামে তার আত্মজীবনীতে লিখে গেছেন। আমি আমাদের বিদগ্ধ দর্শকদের অনুরোধ করব ওই বইটির দ্বিতীয় ভলিউমের তৃতীয় চ্যাপ্টার সেটা একবার পড়ে দেখার। মাইন কাম্ফের এই দ্বিতীয় ভলিউমের তৃতীয় চ্যাপ্টারের শিরোনাম হচ্ছে Citizens and Subjects of the State, রাষ্ট্রের নাগরিক এবং সাবজেক্ট। বাংলা করতে হলে প্রজা শব্দটাই ব্যবহার করতে হয়। হিটলার লিখছেন যে ধরে নেওয়া হয় যে দেশের মধ্যে যে থাকে সেই নাগরিক, এবং নাগরিক এবং বিদেশি এলিয়েন, এই দুভাবেই মানুষকে ভাগ ভাগ করা হয়। হিটলার বলছে এটা সম্পূর্ণ ভুল, দেশে বসবাসকারী মানুষকে তিন ভাগে ভাগ করতে হবে। কি কি? সিটিজেন, এলিয়েন এবং সাবজেক্ট।
সিটিজেন হচ্ছেন যারা জন্মসূত্রে শুধু সে দেশের নাগরিক নন, যারা জাতীয়তার সূত্রে, ধর্মের সূত্রে, যারা দেশের প্রতি আনুগত্য আনুগত্যের শপথ নিচ্ছেন, তারা হচ্ছেন দেশের সিটিজেন। আর বাকি যারা ইহুদিদের কথা বলা হচ্ছিল, হিটলারের বিচারে যারা বিশুদ্ধ জার্মান রক্তের বাইরের মানুষ তাদের কথা বলা হচ্ছিল, তারা হচ্ছেন সাবজেক্ট। এই সাবজেক্টরা কি কি অধিকার ভোগ করবে সেটা পরিষ্কার করে বলা আছে। তারা কাজকর্ম করতে পারেন, চাকরি বাকরি, সাধারণ কাজকর্ম ইত্যাদি করতে পারেন, কিন্তু তারা কোনো রাষ্ট্রের উচ্চ পদে বসতে পারবেন না, তারা ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন না, তারা কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নিতে পারবেন না। তিনটি ক্রাইটেরিয়ান: রাজনীতি করতে পারবেন না, ভোট দিতে পারবেন না, রাষ্ট্রের উচ্চ পদে বসার অধিকার তাদের থাকবে না। যেভাবে অনুপ্রবেশকারীদের কথা বলা হচ্ছে, যেভাবে ডাউটফুল ভোটার বলে কিছু মানুষকে চিহ্নিত করা হয়েছে প্রধানত আসামে, তাতে কিন্তু এই সাবজেক্ট তৈরি করার প্রবণতাটাই আমরা দেখতে পাচ্ছি। বারবার অনুপ্রবেশকারীদের কথা যে বলা হয়, বিজেপি নেতারা বলেন, তাহলে অনুপ্রবেশকারীদের যে দেশ থেকে এসেছেন সে দেশে তারা ফেরত পাঠানোর কি কোনো ব্যবস্থা করছেন? নরেন্দ্র মোদীর আমলে গত দশ বছরে বাংলাদেশের সঙ্গে কি ভারতের বহুবার নানা পর্যায়ে আলোচনা হয়েছে, প্রধানমন্ত্রী শীর্ষ পর্যায়ে সহ? কখনো কি এ নিয়ে আলোচনা হয়েছে যে ভারতে বাংলাদেশ অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে বাংলাদেশে ফেরত পাঠানো হবে? বাংলাদেশ পরিষ্কার করে জানিয়েছে যে অনুপ্রবেশকারী কেউ বলে তাদের কারো জানা নেই, কোনো নাগরিককে সে দেশে, কোনো মানুষকে সে দেশে ফেরত নেওয়ার প্রশ্ন নেই। আসলে মূল লক্ষ্যটা হচ্ছে ওই যেমন ফাঁদ পেতেছিলেন শান্তনু ঠাকুর সহ বিজেপি কিছু নেতা, ফাঁদ পাতা হচ্ছে এই অনুপ্রবেশকারী কারা, তাদের সিটিজেন থেকে সাবজেক্টে পরিণত করা, নাগরিক থেকে প্রজাতে পরিণত করা। তাদের অন্য দেশে ফেরত পাঠানোর কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে বলে মনে হচ্ছে না, সম্ভব নয় সেটা, কোনো দেশই তাদের গ্রহণ করবে না। কিন্তু এ দেশের মধ্যে কিছু নাগরিককে ওই সাবজেক্ট বা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে চিহ্নিত করে তাদের ভোটাধিকার কেড়ে নিয়ে রাজনৈতিক প্রক্রিয়া থেকে তাদের নির্বাসিত করে তাদের রাষ্ট্রের উচ্চ পদে বসা বন্ধ করে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে রাখার চেষ্টা করা হচ্ছে। তবে ওই যে বললাম, আহাম্মকের সংখ্যা গুণে টাইগার পাতৌদি পেয়েছিলেন অক্সফোর্ডে তখন সাত, আর এখন আহাম্মকের সংখ্যা গুণে অমিত শাহ, শান্তনু ঠাকুররা পাচ্ছেন শূন্য। অন্তত প্রথম দেড় মাসে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট রুলস দু হাজার চব্বিশ অনুযায়ী একজনও আবেদন করেননি।
RTI আবেদনকারী যিনি যিনি আইনজীবী বিশ্বনাথ গোস্বামী, তিনি আমাকে জানিয়েছেন যে সংশ্লিষ্ট যে অফিসার রামদয়াল মিনা, তার সঙ্গে তার কথা হয়েছে এবং ওই ভদ্রলোক কেন্দ্রীয় সরকারি অফিসার আর ডি মিনা, তিনি বিশ্বনাথ গোস্বামীকে জানিয়েছেন যে আমার কাছে কোনো তথ্য থাকলে তো তৈরি করবো, কোনো তথ্য নেই, কেউ আবেদন করেননি। এত ঢাকঢোল পিটিয়ে যার কথা বলা হলো, যেটা নাকি এবার দেশের বিদেশিদের অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে আসল ভারতীয়দের স্বর্গরাজ্য করে তুলবে, রামরাজ্য করে তুলবে দেশকে, তাতে একজনও আবেদন করলেন না। বিজেপি পন্থী যারা ভেবেছেন এটি এই আবেদন করে নাগরিকত্ব পাবেন, তারাও কেউ করলেন না, করলেন না। কারণ কারণ অমিত শাহ, শান্তনু ঠাকুর, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক, বিজেপি, সংঘ পরিবার মানুষকে বোকা বানানোর চেষ্টা করতে পারে, কিন্তু আসলে আহাম্মকের সংখ্যা হচ্ছে শূন্য।